এই যে মসজিদের ভিতরে আগুন জ্বালাইয়া পুরা কোরআন শরীফ গুলারে জ্বালাইয়া এই যে মসজিদের ভাঙচুর করিয়া দেওয়া হয়েছে, সেখানে পুরা জাতিটারে বরবাদ করার চেষ্টা করা হওয়ার, সেখানে এইটা ভারতবর্ষের সরকারে দেখে না কিতার লাগি? এইটা প্রশাসন খানো? এই প্রশাসন আজকে যদি মানে দৃঢ় শক্তভাবে প্রশাসন থাকতো তাহলে আজকে এইগুলা মানে ঘটনা হয় না। হ্যালো গাইস, কিতা খবর? আশা করি সব ভালো আছেন। আজকে একটা ভিডিও লই আইছি, খুবই গুরুত্বপূর্ণ। আমরা কোনো একটা জিনিস মানে চিন্তা করে পাই না, যে কোনো সংখ্যালঘুদের মধ্যে যদি কেউ যদি অন্যায় করে বা কোনো ভুল কাজ করে, এই ভুল কাজের কারণে পুরা সংখ্যালঘুদের উপর, পুরা মানে জাতির উপর মানে ইয়া আক্রমণ পড়ে। এই জিনিসটা কিতার লাগে আমি কিছু বুঝতে পারছি না। আপনারা একটা ভিডিও দেখিলেন, বর্তমানে ত্রিপুরায় একটা মানে ঘটনা হয়েছে, যে কোনো একজন মানে সংখ্যালঘু কেউ একজন মানে কোনো একটা ছোটো ভুল করছে, ভুল করার কারণে পুরা জাতির উপর, আমরা মসজিদ সংখ্যালঘুদের উপর যে এই যে অত্যাচার যেগুলো, এই যে মানে কুকর্ম যেগুলা করা হয়, কোনো একজন মানুষে যদি সংখ্যালঘুদের কোনো একজন মানুষে যদি মানে কোনো একটা ভুল করিয়া থাকে, তারে চিহ্নিত করিয়া তারে মানে দরিয়া আইনের আওতায় নেন, প্রশাসনের আওতায় নেন, সেখানে পুরা জাতিটারে মানে বরবাদ করা হয়, সেখানে পুরা জাতিটারে মানে বর্তমানে ইয়ে করা হয়। এই জিনিসটা মানে কোনো চিন্তা করে পাই না। বর্তমানে ভিডিওটা আমি লাগাইছি দেখছেন, বর্তমানে মসজিদরে পুরা ধ্বংস করিয়া পুরা কোরআন শরীফগুলারে মানে জ্বালাইয়া এই যে মানে কর্মকাণ্ড যেটা, এইটা খানে, এটা আইন খানো, এটা প্রশাসন খানো, হ্যাঁ মানে সংখ্যালঘুদের উপর মানে আওয়ার পরে যে কোনো মানে জাতি হোক, যে কোনো মানে ইয়ে হোক, যারা ভারতবর্ষের সংখ্যালঘু আছে তারার উপর মানে এরকম যে পুরা জাতিটারে মানে ধ্বংস করার লাগি মানে প্রি প্ল্যানিং করা হয়, এইগুলা কিতার লাগে? আপনারা ভিডিওটা দেখলেন।
মসজিদ উসজিদ সারা কোরআন শরীফ উরিফ ও আগুন আস্তা করে আগুন এবার সারা জ্বালাইয়া খরাল উড়াল হলতা মসজিদ উসজিদ ভাঙ্গিয়া শেষ। ও কোরআন শরীফ উরিফ সব জ্বালাইছে,
এই যে মসজিদের ভিতরে আগুন জ্বালাইয়া পুরা কোরআন শরীফ গুলারে জ্বালাইয়া এই যে মসজিদের ভাঙচুর করিয়া দেওয়া হয়েছে, সেখানে পুরা জাতিটারে বরবাদ করার চেষ্টা করা হওয়ার, সেখানে এইটা ভারতবর্ষের সরকারে দেখে না কিতার লাগি?
মসজিদ ঘর সব ভাঙচুর করিয়া।
এইটা প্রশাসন খানো? এই প্রশাসন আজকে যদি মানে দৃঢ় শক্তভাবে প্রশাসন থাকতো তাহলে আজকে এইগুলা মানে ঘটনা হয় না। একজন মানুষের দোষ করছে, যে কোনো সংখ্যালঘু হোক, চাহে মুসলমান সম্প্রদায় হোক, যে কোনো মানে যারা সংখ্যালঘু আছে তারারে মানে এইভাবে যে অত্যাচার করা হয়, মানে একটা জাতিরে মানে টার্গেট করিয়া মানে ইয়ে করা হয়, এইগুলা কিতার লাগে? আজকে আমার ভিডিওটা বানানোর মানে মেইন উদ্দেশ্য হইল গিয়া, একজন মানুষে ভুল করছে তারে চিহ্নিত করা হোক, তারে চিহ্নিত করিয়া তারে আইনের আওতায় নেওয়া হোক। এই যে তারে মানে একজন মানুষে ভুল করার কারণে পুরা মানে সম্প্রদায়ের উপরে, পুরা ধর্মের উপরে, পুরা জাতির উপরে যেন আজকে এই বরবাদির মানে ইয়ে করা হওয়ার, প্রি প্ল্যানিংভাবে মানে এই ইয়েটা করা হওয়ার, এইটা কেন এটা ভারতবর্ষের সরকারে দেখে না? এটা ভারতবর্ষের আইন প্রশাসনে দেখে না? কেন এইগুলা ইয়ে করা হয়? আমি খেউরের কোনো টার্গেট করিয়া মাতার কোনো ইচ্ছা না। আমি যেটা মানে আমার খোয়ারা মানে যেটা আমার মানে বিবেকে ধরে, এই বিবেকটা দিয়ে আমি আমার মানে আজকের ভিডিওটা আপনার সামনে তুলিয়ে ধরার চেষ্টা করছি। আর আপনারা মানে আমার কথা থাকি মানে আমার ভিডিও থেকে আপনারা কীরকম লাগলো আপনারা কমেন্ট করিয়ে জানাইবা এবং ভিডিওটা শেয়ার করি সব মানুষের দেখার সুযোগ করে দিবা।
এইগুলা জিনিস আজকে ভারতবর্ষে প্রায় কোনায় কোনায় যে কোনো জায়গার মধ্যে যে আজকে যে ত্রিপুরার মধ্যে এই দুর্ঘটনা হওয়ার একজন মানুষ ভুল করছে, ঠিক আছে, তারে চিহ্নিত করিয়া তারে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক। এখানে পুরা জাতির উপরে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানি এখানে, হ্যাঁ, এই মানে এর বিচার খে করতো? এর বিচার যদি সরকার করে না, আইন করে না, তাহলে আম জনসাধারণ এগুলা কিলা কিলা ইয়ে করতো? আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়া সবাই দেখার সুযোগ করে দিই। ধন্যবাদ।